আসসালামু আলাইকুম দর্শক, জমির ব্লগসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। indian visa প্রার্থীদের জন্য খুবই দুঃসংবাদ, এই মুহূর্তে কিন্তু bangladesh এর নিরাপত্তা পরিস্থিতি খুবই নাজুক অবস্থানে আছে এবং এই নিরাপত্তাজনিত কারণে কিন্তু বিভিন্ন সময়ে ভারতীয় যে visa সেন্টারগুলো আছে সেগুলো কিন্তু খণ্ড খণ্ড সময় বন্ধ রাখা হচ্ছে। আপনারা অবগত আছেন যে গত 17 তারিখ কিন্তু দুপুর 2টা থেকে dhaka যমুনা visa সেন্টার কিছু সময়ের জন্য বন্ধ করে দেওয়া হয় এবং গত 18 তারিখ রাজশাহী এবং খুলনা visa সেন্টারে কিন্তু একদিনের জন্য বন্ধ ঘোষণা করা হয়। তো তারই পরিপ্রেক্ষিতে কিন্তু গতকাল ভারতীয় ivac সেন্টার থেকে একটি নোটিশ জারি করা হয়েছে, যেই নোটিশে বলা হয়েছে যে 21 তারিখ থেকে chattogram ivac সেন্টারের সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করেছেন এবং সেই সাথে তারা বলেছেন যে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত chattogram ivac সেন্টারের সকল প্রকার কার্যক্রম বন্ধ থাকবে। তার মানে আপনারা যারা ভারতীয় visa প্রার্থী, বিশেষ করে chattogram ivac সেন্টারের আওতায় আছেন, তাদের জন্য কিন্তু খুবই একটি দুঃসংবাদ যে আজ থেকে কিন্তু এই ভারতীয় visa সেন্টারের কার্যক্রম সম্পূর্ণরূপে বন্ধ। আপনারা এখান থেকে কোনো ধরনের ভিসার সার্ভিস কিন্তু পাবেন না যেই পর্যন্ত ভারতীয় hicommission বা ভারতীয় visa সেন্টার থেকে আবার কোনো নির্দেশনা না দেয় যে কবে নাগাদ এই chattogram ivac সেন্টারটি খোলা হবে, সেই পর্যন্ত কিন্তু chattogram ivac সেন্টার বন্ধ এবং সকল প্রকার কার্যক্রম কিন্তু বন্ধ থাকবে। এখানে আপনারা পাসপোর্ট জমাও করতে পারবেন না এবং যাদের পাসপোর্ট জমা আছে তারা কিন্তু এই মুহূর্তে চাইলেও পাসপোর্টটি উত্তোলনও করতে পারছেন না। তো chattogram থেকে অনেক রোগী কিন্তু ভারতে ট্রিটমেন্টের জন্য যেয়ে থাকেন, বিশেষ করে ক্যান্সারের পেশেন্ট সবচাইতে কিন্তু chattogram থেকে বেশি ভারতে গিয়ে থাকে। তো এইসব রোগীদের জন্য কিন্তু মরার উপরে খাড়া ঘা এই মুহূর্তে এই পরিস্থিতির কারণে কিন্তু এই ক্যান্সার রোগীরা বিশাল একটি ঝুঁকির মধ্যে তারা কিন্তু পড়ে গেল। তো যারা chattogram ivac সেন্টারে ভিসার জন্য আবেদন করতে চেয়েছিলেন তারা কিন্তু ইচ্ছা করলে আপনারা যে আর 4টি visa সেন্টার আছে, বিশেষ করে আপনারা dhaka visa সেন্টারে কিন্তু আপনারা আপনাদের পাসপোর্ট জমা করতে পারবেন। তখন আপনারা কি করবেন যে আপনাদের যে বর্তমান ঠিকানাটি আছে সেই ঠিকানাটি আপনারা ঢাকায় দেখাবেন। ঢাকার যে কোনো একটি বিদ্যুৎ বিল বা গ্যাস বিল বা পানির বিলের কপি দেখিয়ে সেটা দিয়ে কিন্তু আপনারা dhaka visa সেন্টারে আপনারা পাসপোর্ট জমা করতে পারবেন। তবে এই মুহূর্তে bangladesh এর যে পরিস্থিতি, কখন কোন visa সেন্টার বন্ধ হয়ে যায় সেটা আপনি আমি কেউই বলতে পারবো না। তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখন যেই খবর আসে, যদি কোনো ivac সেন্টার বন্ধ হয়ে যায় বা চালু হয়, আমি সাথে সাথে আপনাদেরকে সেই তথ্য দেওয়ার জন্য হাজির হয়ে যাব।